হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি কথা বলবো খুবই ইম্পর্টেন্ট টপিক, পরীক্ষা আসার মতো ডিএনএ এর ভৌত গঠন, যেটা আমি ব্যাখ্যা করব ওয়াটসন ও ক্রিকের ডাবল হেলিক্স মডেল অনুযায়ী, যেটা পরীক্ষায় খুব বেশি আসতে দেখা যায়। সো চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে ডিএনএ এর গঠন বোঝার আগে আসলে ডিএনএ কি কি গাঠনিক উপাদান দিয়ে তৈরি সেগুলো আমাদেরকে বুঝতে হবে। দেখো, ডিএনএ এর গঠনের মধ্যে আমরা এক নম্বরে যে জিনিসটাকে লক্ষ্য করব সেটা হচ্ছে কি 5 কার্বন বিশিষ্ট শর্করা, 5 কার্বন বিশিষ্ট শর্করা, যেটাকে বলা হয়, যেহেতু 5 কার্বন সেজন্য যেটাকে বলা হয় পেন্টোস। পেন্টোস মানে হচ্ছে 5, পেন্টোস শর্করা। তাহলে এই 5 কার্বন বিশিষ্ট শর্করা বা পেন্টোস শর্করা আমরা ডিএনএ এর গঠনে লক্ষ্য করব। তবে মনে রাখবে, আমরা ডিএনএ এর গঠনের মধ্যে যে পেন্টোস শর্করা বা 5 কার্বনের শর্করা দেখব সেটা মূলত হচ্ছে ডিঅক্সিরাইবোস, ডিঅক্সিরাইবোস, ঠিক আছে। তাহলে আমরা ডিএনএ এর গঠনের প্রথম কোন উপাদানটা দেখব? 5 কার্বনের শর্করা বা পেন্টোস শর্করা, যেটা মূলত হচ্ছে কি ডিঅক্সিরাইবোস, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা দেখব হচ্ছে 2 নাম্বার যে গাঠনিক উপাদান সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে nitrogen base, nitrogen base, nitrogen base বা ক্ষারক, ঠিক আছে। যেগুলা আমরা জানি ডিএনএ এর মধ্যে যে নাইট্রোজেনাস বেস বা ক্ষারকগুলো আছে সেগুলো হচ্ছে এডিনিন, থাইমিন, সাইটোসিন এবং গুয়ানিন, এগুলা নিয়ে কথা বলবো। দেন 3 নম্বরে আমরা যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে phosphate group, phosphate group, phosphate group, phosphate group, বা যেটাকে যেহেতু ফসফেট গ্রুপটা অর্থাৎ PO4 3-, এই যে ফসফেট গ্রুপ এটা কিন্তু আসে হচ্ছে ফসফরিক অ্যাসিড থেকে, সেজন্য অনেক সময় গাঠনিক উপাদানের মধ্যে ফসফেট গ্রুপ না থেকে ফসফরিক অ্যাসিডের কথাও থাকতে পারে। তাহলে ফসফরিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে ডিএনএ এর গাঠনিক উপাদানের মধ্যে আমরা কি কি লক্ষ্য করব দেখো, একটা হচ্ছে 5 কার্বন বিশিষ্ট শর্করা বা পেন্টোজ শর্করা, যেটা মূলত হচ্ছে ডিঅক্সিরাইবোস, ঠিক আছে। আর দেখবো হচ্ছে নাইট্রোজেনাস বেস বা ক্ষারক, যেগুলোর মধ্যে থাকবে এডিনিন, থাইমিন, সাইটোসিন এবং গুয়ানিন। এরপর দেখবো হচ্ছে ফসফেট গ্রুপ, অথবা যেটা আসে হচ্ছে ফসফরিক অ্যাসিড থেকে, অথবা আমরা গাঠনিক উপাদান হিসেবে বলতে পারি ফসফরিক অ্যাসিড এখানে আছে। তো প্রথমে দেখো শুরু করা যাক হচ্ছে যেটা 5 কার্বনের যে শর্করা অর্থাৎ ডিঅক্সিরাইবোসের গঠন থেকে। তাহলে চলো প্রথমে আমরা কথা বলবো হচ্ছে ডিঅক্সিরাইবোস নিয়ে, ডিঅক্সিরাইবোস নিয়ে, ঠিক আছে। এখন দেখো ডিঅক্সিরাইবোসের যে গঠন এটা খুবই সিম্পল, যদি আমরা একটু লক্ষ্য করি। দেখো প্রথমত আমরা এরকম একটা স্ট্রাকচার রাখবো, দেখো এই স্ট্রাকচারের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাঝখানে এটা হচ্ছে অক্সিজেন, এবং এখানে যে কর্নারগুলো দেখতে পাচ্ছি, এই যে এই কর্নার, প্রত্যেকটা কর্নারে মনে রাখবো একটা করে একটা একটা করে কার্বন আছে, ঠিক আছে? তাহলে এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে। তাহলে দেখো কয়টা কার্বন হলো? চারটা কার্বন। আরেকটা কার্বন থাকবে, এগুলা কি এক নাম্বার কার্বন ধরো, এটাকে বললাম এটা 2, এটা 3, এটা 4। আমরা জানি ডিঅক্সিরাইবোসে কিন্তু 5টা কার্বন আছে, তাহলে 5 নাম্বার কার্বনটা থাকবে 4 নাম্বার কার্বনের সাথে এরকম যুক্ত অবস্থায়, যেটা হচ্ছে 5 নাম্বার কার্বন, যেটাকে আমরা একসাথে লিখে দিতে পারি CH2OH, ঠিক আছে? এখন দেখো প্রত্যেকটা কার্বন, একটা কার্বনের কিন্তু আমরা জানি 4টা যোজনী 4 এবং 4টা বন্ড তৈরি করার ক্ষমতা আছে, কিন্তু দেখো এই কার্বনটা এদিকে একটা বন্ধন, এদিকে একটা বন্ধন, দুইটা বন্ধন, তাহলে তার হচ্ছে আরও দুইটা বন্ধন তৈরি করার ক্ষমতা আছে, সেগুলো ধরো আমি দিয়ে দিলাম দুইটা বন্ধন। এটাও সেম, এটার দুইটা বন্ধন আছে, আরও দুইটা বন্ধন থাকবে, এটারও দুইটা বন্ধন আছে, আরও দুইটা বন্ধন থাকবে। এই কার্বনের এদিকে একটা, এদিকে একটা, দুইটা, এদিকে একটা, তিনটা বন্ধন আছে, তো এই কার্বনের থাকবে আরেকটি বন্ধন, তাহলে কয়টা গেল? চারটা। তাহলে দেখো এরপর আমরা 2 এবং 3 নাম্বার কার্বনের নিচের দিকে ওএস দেব, ওএস দেব, ঠিক আছে? এরপর যেদিকে ওএস দেব তার বিপরীতে আমরা এইচ দেব, এদিকে এইচ দেব, ঠিক আছে? আর 5 নাম্বার কার্বনে, 4 নাম্বার কার্বনে এদিকে ওএস আছে, চিন্তা করব নিচের দিকে হবে এইচ। এখন খেয়াল করো এই যে 1 নাম্বার কার্বনে ওএসটা নিচেও থাকতে পারে, আবার ওএসটা উপরেও থাকতে পারে, ঠিক আছে? তোমার ডিএনএর ক্ষেত্রে ওএসটা থাকবে, ডিএনএর মধ্যে যে শর্করা থাকে সেক্ষেত্রে ওএসটা থাকবে উপরে এবং এইচটা থাকবে নিচে। ওএস যদি উপরে থাকে তখন আমরা তাকে বলি বিটা, তখন তাকে কি বলি? Beta, beta structure. তাহলে এই গঠনের নাম হচ্ছে বিটা রাইবোস। এই গঠনের নাম কি? বিটা রাইবোস। খেয়াল করো, তাহলে এটা রাইবোসের স্ট্রাকচার হয়েছে, কিন্তু আমরা আঁকবো হচ্ছে ডিঅক্সি রাইবোস। তাহলে কথাটা যদি একটু খেয়াল করো, এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে রাইবোস, এই অংশটা আছে, তার মানে ডিঅক্সি, ডিঅক্সি মানে হচ্ছে ডি মানে হচ্ছে উইদাউট বা বাদ দেওয়া, কাকে বাদ দেওয়া? অক্সি বা অক্সিজেনকে। তার মানে ডিঅক্সি মানে হচ্ছে আমরা যদি রাইবোস থেকে অক্সিজেনকে বাদ দিই, একটা অক্সিজেন বাদ দিই, সেক্ষেত্রে আমরা কি পাবো? ডিঅক্সি রাইবোস পাবো। এখন অক্সিজেনটা কোথা থেকে বাদ দেবো? অক্সিজেন বাদ দেবো হচ্ছে 2 নাম্বার কার্বন থেকে, 2 নাম্বার কার্বন এখান থেকে আমরা অক্সিজেন বাদ দেবো। এখন এটা হয়ে যাবে কি, এটাকে বলবো আমরা কি, এটাকে বলবো হচ্ছে আমরা বিটা ডিঅক্সি রাইবোস, ঠিক আছে? Beta deoxy ribose. দেখো ডিএনএর গঠন আঁকার জন্য, ঠিক আছে, আমাদের এই পুরা ডিঅক্সি রাইবোসের স্ট্রাকচারটা আঁকতে হবে না, আমাদের শুধু কতটুকু আঁকতে হবে দেখো আমি যদি এটা একটু দেখাই তোমাদেরকে, আমাদের জাস্ট এতটুকু আঁকলে হবে ডিএনএ গঠনের মধ্যে এই স্ট্রাকচারটা আঁকলে হবে, ঠিক আছে, আর বেশি কিছু আঁকতে হবে না। এখান দ্বারা কি বোঝাচ্ছে, প্রত্যেকটা কর্নারে একটা একটা কার্বন, 2 নাম্বার কার্বন, 3, 4 এবং এটা হচ্ছে 5 নাম্বার কার্বন। অর্থাৎ আমাদের ডিএনএর গঠনের ক্ষেত্রে আমরা জাস্ট এই স্ট্রাকচারটা আঁকবো, মানে সুগারের মধ্যে যে কার্বন পয়েন্টগুলো আছে এই কার্বন পয়েন্টগুলোকে জাস্ট দেখিয়ে দেবো, ঠিক আছে? আর বাকি এখানে যে সমস্ত মূলকগুলো যুক্ত আছে সেগুলো না দেখালেও চলবে। তাহলে আমরা যখন ডিএনএ এর গঠন আঁকবো জাস্ট এই স্ট্রাকচারটা তখন সেখানে আমাদের লাগবে, এই ডিটেল স্ট্রাকচার আমাদের লাগবে না। তাহলে আসো, তাহলে সেক্ষেত্রে আমরা ডিঅক্সিরাইবোজ শেষ করেছি, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ডিঅক্সিরাইবোসের এটা হচ্ছে গাঠনিক সংকেত, ডিঅক্সিরাইবোসের আণবিক সংকেত হচ্ছে C5H10O4, ঠিক আছে? আচ্ছা, তাহলে খেয়াল করো, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি নাইট্রোজেনাস বেস, ঠিক আছে? তা বা নাইট্রোজেন বেস বা নাইট্রোজেন কারক। যদি আমরা এরপর দেখি নাইট্রোজেন বেস বা নাইট্রোজেন ক্ষারক, তো আমরা জানি হচ্ছে ডিএনএর মধ্যে টোটাল নাইট্রোজেন বেস থাকে হচ্ছে কয়টা? 5 ধরনের, এডিনিন, থাইমিন, সাইটোসিন, গুয়ানিন এবং ইউরাসিল। তো ডিএনএর মধ্যে ইউরাসিল থাকে না, ডিএনএর মধ্যে তোমার এই চারটা থাকে, এডিনিন, থাইমিন, সাইটোসিন, গুয়ানিন। এখন দেখো এই যে নাইট্রোজেনাস বেসের কথা আমরা বলি, নাইট্রোজেনাস বেস বা নাইট্রোজেন ক্ষারকগুলো কিন্তু দুই ধরনের, ঠিক আছে? কিছু আছে হচ্ছে এক ধরনের হচ্ছে বলা হয় ফিউরিন বেস, ফিউরিন বেস, ঠিক আছে? আর হচ্ছে এক ধরনের হচ্ছে pyrimidine base, pyrimidine base, sorry pyrimidine base. এখন দেখো ফাইরিমিডিন নামটা বড়, ফিউরিন নামটা ছোট। ফাইরিমিডিন নামটা বড়, তোমার ইচ্ছা হচ্ছে এটাকে যেন একটু কেটে দিই, কেটে ছোট করি, তাই না? তাহলে মনে রাখবে ফাইরিমিডিন কারা? খাট। কাট মানে কি কি? সাইটোসিন, ইউরাসিল, থাইমিন, এগুলো হচ্ছে তোমার কার উদাহরণ? ফাইরিমিডিনের উদাহরণ। আর বাকি আছে কি কি দেখো, আর বাকি আছে হচ্ছে এডিনিন এবং কে, আমাদের খাটের মধ্যে সি গেল, ইউ গেল এবং টি গেল, আর বাকি আছে এডিনিন এবং গুয়ানিন। এডিনিন এবং গুয়ানিন হচ্ছে কি? ইউরাসিল, সরি ফিউরিন, ঠিক আছে? এডিনিন এবং গুয়ানিন হচ্ছে ফিউরিন, আর ফাইরিমিডিনের উদাহরণ কি? সাইটোসিন, ইউরাসিল এবং থাইমিন। এখন ফিউরিন কারা? ফিউরিন দেখো এই ফিউরিন নামের শেষে রিং কথাটা বা রিং কথাটা উল্লেখ আছে না, তাহলে মনে রাখবে এখানে থাকবে দুইটা রিং। এখানে কয়টা রিং থাকবে? এরকম বেনজিন বলের মতো আমরা এখানে দুইটা রিং লক্ষ্য করব। কাদের গঠনে? এডিনিন এবং গুয়ানিনের গঠনে। তাহলে এডিনিন এবং গুয়ানিনের গঠনে তুমি দেখতে পাবা বইয়ের মধ্যে এরকম দুইটা কি আছে? রিং আছে, দুইটা রিং আছে, সেজন্য তাদেরকে বলবো আমরা ফিউরিন। কিন্তু সাইটোসিন, ইউরাসিল এবং থাইমিনের গঠনে তুমি দেখবা হচ্ছে এরকম এই টাইপের একটা রিং তুমি লক্ষ্য করবা, ঠিক আছে? তাহলে যেহেতু একটা রিং আছে তাদেরকে বলবো ফাইরিমিডিন। তাহলে ফিউরিনের মধ্যে কয়টা রিং থাকবে স্ট্রাকচারে? দুইটি রিং থাকবে, দুইটি রিং। এবং ফাইরিমিডিনের স্ট্রাকচারে আমরা দেখবো হচ্ছে কয়টি রিং? একটি রিং আমরা লক্ষ্য করব। এখন আসো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা ডিএনএ গঠনের মধ্যে লক্ষ্য করব, যেটা আমরা ডিএনএ গঠনে লক্ষ্য করব। দেখো সবসময় ডিএনএতে আমরা এডিনিনের সাথে থাইমিনকে লক্ষ্য করব। এডিনিনের সাথে কাকে লক্ষ্য করব? থাইমিনকে লক্ষ্য করব। এবং লক্ষ্য করব হচ্ছে সাইটোসিনের সাথে গুয়ানিনকে। তাহলে দেখো এডিনিনের সাথে কাকে? এডিনিনের সাথে আমরা লক্ষ্য করব হচ্ছে থাইমিনকে, এবং সাইটোসিনের সাথে লক্ষ্য করব সবসময় কে থাকবে? গুয়ানিন, ঠিক আছে? তাহলে এডিনিন যেখানে সেখানে থাইমিন থাকবে এবং তাদের মধ্যে দুইটা হাইড্রোজেন বন্ধন থাকবে সবসময়। তাহলে এডিনিন থাইমিনের মধ্যে কয়টা হাইড্রোজেন বন্ধন? দুইটা। এটা মনে রাখতে পারি টি এর থাইমিনের টি দিয়ে মনে রাখতে পারি 2। তাহলে এডিনিন এবং থাইমিনের মধ্যে আমরা ডিএনএতে যখন স্ট্রাকচার দেখব তখন তাদের মাঝে দুইটা হাইড্রোজেন বন্ধন দেখব। আর সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে দেখব কয়টা হাইড্রোজেন বন্ধন, এখানে দেখব তিনটা হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে, তিনটা হাইড্রোজেন বন্ধন। একটা বিষয় এখানে লক্ষ্য করো, সেটা হচ্ছে কি, এই যে এডিনিন, এডিনিন কিন্তু একটা ফিউরিন আর থাইমিন কিন্তু একটা ফাইরিমিডিন, তাই না? অর্থাৎ ফিউরিন এবং ফাইরিমিডিন কি করতেছে, বেস পেয়ারিং করতেছে। এটাকে বলা হয় বেস পেয়ারিং বা জোড়বদ্ধ হওয়া। এখানে দেখো সাইটোসিন, সাইটোসিন হচ্ছে কি একটা ফাইরিমিডিন, আর এদিকে গুয়ানিন, গুয়ানিন হচ্ছে কি একটা ফিউরিন। তার মানে সব সময় ফিউরিনের সাথে ফাইরিমিডিন, ফিউরিনের সাথে ফাইরিমিডিন কি করবে, বেস পেয়ারিং করবে। এভাবে আমরা ডিএনএতে লক্ষ্য করব। তাহলে আমাদের কয়টা টপিক গেল, আমাদের তোমার 5 কার্বনের শর্করা, পেন্টোজ সুগার বা তথা ডিঅক্সিরাইবোজ সুগারের স্ট্রাকচারটা আমরা লক্ষ্য করেছি, আঁকতে পারবো। তারপর নাইট্রোজেনাস বেস থাকে ডিএনএর মধ্যে, এডিনিন, থাইমিন, সাইটোসিন, গুয়ানিন। আরেকটা আছে ইউরাসিল, যেটা ডিএনএতে থাকে না, আরএনএতে থাকে। এরপর এখন হচ্ছে ফসফেট গ্রুপ। এখন যদি ফসফেট গ্রুপের কথাটা একটু বলি, দেখো এখানে ফসফেট গ্রুপটা আসে হচ্ছে ফসফরিক অ্যাসিড থেকে, অর্থাৎ ফসফরিক অ্যাসিডের সঙ্গে হচ্ছে H3PO4, ঠিক আছে। এখান থেকে যখন হাইড্রোজেনগুলো অপসারণ হয় বিক্রিয়ার মাধ্যমে, তখন তাকে হচ্ছে ডিএনএ স্ট্রাকচার আমরা কাকে দেখব, ফসফেট গ্রুপ PO4 3- আমরা দেখব, ঠিক আছে। তাহলে ডিএনএ গাঠনিক উপাদানগুলো কী কী আমরা এগুলো দেখে নিলাম। এখন এই তিনটা উপাদান দিয়ে আমরা ডিএনএ স্ট্রাকচারটা আঁকার চেষ্টা করব। চলো তাহলে প্রথমে ডিএনএ স্ট্রাকচারটা আঁকার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা আঁকতে হবে সেটা হচ্ছে তোমার কি নাইট্রোজেনাস বেসগুলো, সরি সুগারগুলো, অর্থাৎ 5 কার্বনের সুগার, অর্থাৎ ডিঅক্সিরাইবোজ সুগার। দেখো আমরা যদি এরকম আঁকি, এটা হচ্ছে ধরো একটা, এটা হচ্ছে একটা কি ডিঅক্সিরাইবোজ সুগার, এবং এগুলো যদি কার্বনগুলো যদি আমি চিহ্নিত করি, ধরো প্রত্যেকটা পয়েন্টে এখানে হচ্ছে এই পয়েন্টটা হচ্ছে এখানে একটা কার্বন আছে, এটা 1 নাম্বার কার্বন, এই পয়েন্টে একটা কার্বন, 2 নাম্বার কার্বন, এখানে একটা কার্বন আছে 3 নাম্বার কার্বন, এখানে একটা কার্বন আছে, এটা 4 নাম্বার কার্বন, এবং এখানে একটা কার্বন থাকে, এটা হচ্ছে 5 নাম্বার কার্বন, ঠিক আছে। তাহলে এরকম সুগার ধরো ডিঅক্সিরাইবোজ সুগার আমি যদি কয়েকটা অঙ্কন করি, ধরো এটা আরেকটা, তারপর হচ্ছে এখান থেকে এটা আরেকটা, ঠিক আছে। তাহলে আমি আপাতত এখানে তিনটা দেখাইলাম, ঠিক আছে। কয়টা দেখাইলাম? তিনটা, ঠিক আছে, তিনটা সুগার এখানে দেখানো হয়েছে। এরপর দেখো এখন সুগারগুলোর মধ্যে কি ঘটনা ঘটে দেখো, ধরো ফসফেটের কথা চিন্তা করি আমরা এখন, ফসফেট, ঠিক আছে, যেটাকে বলে আমরা ইনঅর্গানিক ফসফেট বা ফসফেট। ফসফেট কি করবে, একটা ডিঅক্সিরাইবোজ সুগারের 3 নাম্বার কার্বনের এখানে ওয়েস থাকে, তোমরা দেখছিলে এখানে গঠনের মধ্যে 3 নাম্বার কার্বনে কি দেখছিলা, এই যে ওয়েচ আছে, 3 নাম্বার কার্বনের ওয়েচের সাথে আমরা যে দেখছিলাম হচ্ছে ফসফরিক অ্যাসিড, এখানে মূলত এটা হচ্ছে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিডের একটা হাইড্রোজেন বিক্রিয়া করে, একটা হাইড্রোজেন বিক্রিয়া করে, ফলে পানি অপসারিত হয় এবং একটা বন্ধন তৈরি হয়। তো আরেকটা হাইড্রোজেন কি করে, 5 নাম্বার কার্বনের ক্ষেত্রেও দেখো 5 নাম্বার কার্বনের মধ্যে এখানে ওএইচ আছে, ঠিক আছে। তো এই 5 নাম্বার কার্বনের এখানে যে 5 নাম্বার কার্বন আছে, এই 5 নাম্বার কার্বনের ওএইচ এর সাথে ফসফরিক অ্যাসিডের আরেকটা হাইড্রোজেন বিক্রিয়া করে, তাহলে ওএইচ এবং এইচ বিক্রিয়া করে কি হবে, এক অণু পানি বের হয়ে যাবে, ঠিক আছে, এবং এখানে একটা বন্ড তৈরি হবে। তাহলে দেখতে পাইছো একটা ফসফেট বা কার কার সাথে যুক্ত আছে? একটা ফসফেট যুক্ত আছে হচ্ছে একদিকে 3 নাম্বার কার্বনের সাথে, অপরদিকে যুক্ত আছে 5 নাম্বার কার্বনের সাথে। এটাকে বলা হয়, এই যে বন্ডটা তৈরি হলো এটাকে ফসফোডাইএস্টার বন্ধন বলে। কি বলে? ফসফোডাইএস্টার বন্ধন। ফসফো, তাহলে ডিএনএতে আমরা কি দেখলাম? ফসফোডাইএস্টার বন্ধন দেখলাম, ঠিক আছে? ডিএনএতে আমরা দেখলাম ফসফোডাইএস্টার বন্ধন, ঠিক আছে? ডিএনএতে এটা হচ্ছে আমরা কি লক্ষ্য করলাম? এটা হচ্ছে ফসফোডাইএস্টার বন্ধন। এখন আসো, যদি আরেকটা ফসফেটের কথা চিন্তা করো, তাও সেম, একদিকে 3 নাম্বার কার্বনের সাথে যুক্ত হবে, অপরদিকে 5 নাম্বার কার্বনের ওএসের সাথে বিক্রিয়া করে এখানে যুক্ত হবে ফসফোডাইএস্টারের মাধ্যমে। তাহলে আমরা দেখলাম কি সুগারগুলা ডিএনএতে যে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে এগুলা ফসফেটের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হয়ে যায়। একটা ফসফেটের যুক্ত থাকে একটা সুগারের 3 নাম্বার কার্বনের সাথে, অপর সুগারের 5 নাম্বার, একটা ফসফেট একটা সুগারের 3 নাম্বার কার্বন, অপর সুগারের 5 নাম্বার কার্বনের সাথে এভাবে কি থাকে? যুক্ত থাকে, ঠিক আছে? এখন দেখো এই যে দিকের 5 নাম্বার কার্বন, এই 5 নাম্বার কার্বনের সাথে কিন্তু একটা ফসফেট থাকে, ঠিক আছে? কিন্তু এই 5 নাম্বার কার্বন ধরো ডিএনএ এর শুরুর কার্বন, তাহলে এর উপরে তো আর কোনো সুগার নাই বা ডিঅক্সিরাইবোজ নাই, তাহলে এই ফসফেটের 5 নাম্বার কার্বনের ওএসটা 3 নাম্বার কার্বনের সাথে যুক্ত হতে পারে না। তাহলে যেদিকে 5 নাম্বার কার্বনের ফসফেটটা মুক্ত অবস্থায় থাকবে তাকে আমরা বলবো 5 প্রাইম প্রান্ত। তাহলে এটা হচ্ছে 5 প্রাইম প্রান্ত। আর দেখো এদিকে 3 প্রাইম প্রান্তে কিন্তু একটা ওএস থাকে, ঠিক আছে? 3 নাম্বার কার্বনে একটা ওএস থাকে। এই 3 নাম্বার কার্বনের ওএসটা কিন্তু কোনো ফসফেটের সাথে যুক্ত নেই। যেদিকে 3 নাম্বার কার্বনের ওএসটা মুক্ত অবস্থায় থাকবে, কারোর সাথে যুক্ত অবস্থায় থাকবে না, সেই প্রান্তটাকে আমরা বলবো 3 প্রাইম প্রান্ত, ঠিক আছে? মূলত হচ্ছে এখানে ডিএনএ তোমরা যে কার্বনের নাম্বারগুলো দেখতেছো এগুলো 1 2 না বলে এগুলো 1 prime 2 prime 3 prime 4 prime 5 prime এভাবে নাম্বারিং করা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে খেয়াল করো তো আমরা বিষয়টা বুঝলাম কোনটা 5 প্রাইম কোনটা 3 প্রাইম প্রান্ত। ডিএনএর যেদিকে 5 নাম্বার কার্বনের ফসফেট মুক্ত অবস্থায় থাকবে সেটাকে বলবো 5 প্রাইম প্রান্ত, আর যেদিকে 3 নাম্বার কার্বন অর্থাৎ শেষের দিকের কার্বনটা 3 নাম্বার কার্বন কিন্তু যে কারোর সাথে যুক্ত নাই, কোনো ফসফেটের সাথে যুক্ত নাই, সেই মুক্ত 3 নাম্বার কার্বনটাকে বলবো 3 প্রাইম প্রান্ত। এখন আসো ডিএনএ, তো এটা একটা সুতা আমরা আঁকলাম, একটা হেলিক্স আমরা আঁকলাম, আরও একটা হেলিক্স আছে ডিএনএতে, আরেকটা হেলিক্স আছে। তো মনে রাখবে ডিএনএর মধ্যে তোমার থাকে হচ্ছে যে দুইটা হেলিক্স থাকে এগুলা কিন্তু পরস্পর অ্যান্টি প্যারালাল, ঠিক আছে? এটা যদি তোমার এইভাবে হয় অপরটা হবে তার উল্টা, ঠিক আছে? অর্থাৎ এটা যদি 5 প্রাইম থেকে 3 প্রাইম হয়, এটা হবে 3 প্রাইম থেকে 5 প্রাইম। তাহলে এখন যদি তুমি এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ধরো এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা ডিঅক্সিরাইবোজ। তো এটা যদি হয় ডিঅক্সিরাইবোজটা যদি কি হয় এভাবে নিয়ে এসে যদি আমরা উল্টাই দিই তাহলে এর অক্সিজেনটা কোন দিকে চলে যাবে? নিচের দিকে চলে যাবে। দেখো এবার যদি আমরা উল্টাই দিই, যেহেতু বিপরীতমুখী অর্থাৎ হেলিক্স দুটা একে অপরের বিপরীত, তাহলে এরকম যদি আঁকে আমরা কি হবে, মানে এটা এদিকে এসে এভাবে উল্টাই যাবে, ঠিক আছে? এটা যেহেতু 5 প্রাইম থেকে 3 প্রাইম, এটা হবে 3 প্রাইম থেকে 5 প্রাইম। তাহলে অক্সিজেনটা কোন দিকে আঁকবো? নিচের দিকে করে আঁকবো। ব্যাপারটা এভাবে আমরা আঁকবো, দেখো এইভাবে এভাবে করে আমরা আঁকবো, অক্সিজেনটা নিচের দিকে রাখবো অপর হেলিক্সের ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে 1 প্রাইম কার্বন, আর এটা হচ্ছে কত 2, এটা 3, এটা 4 এবং এটা হচ্ছে এই কার্বনটা হচ্ছে 5 প্রাইম। তাহলে এখানে 5টা কার্বন আছে। তাহলে আসো আমরা সুগারগুলো যদি এখানে আঁকি, যদি লক্ষ্য করো, ধরো এটা আরেকটা সুগার, ঠিক আছে, এবং এটা ধরো আরেকটা সুগার। তাহলে কয়টা সুগার হলো এখানে? আমরা 3টা সুগার আঁকলাম। তো 3টা সুগার আঁকলাম, এটা আরেকটা সুগার, এটা আরেকটা সুগার। এখন আসো, এখন এই সুগারগুলো একে অপরের সাথে কী দ্বারা যুক্ত হবে? এই সুগারগুলো একে অপরের সাথে যুক্ত হবে আবার ফসফেট দ্বারা। তাহলে ফসফেটটা একদিকে 3 নাম্বার কার্বনের সাথে 5 নাম্বার কার্বনের সাথে ফসফোডাইএস্টার বন্ধন তৈরি করবে, অপরদিকে 3 নাম্বার কার্বনের সাথে ফসফোডাইএস্টার বন্ধন তৈরি করবে। তাহলে আবার আসো ফসফেটটা কি করবে? একদিকের 5 নাম্বার কার্বনের সাথে অপরদিকে 3 নাম্বার কার্বনের সাথে কি তৈরি করবে? ফসফোডাইএস্টার বন্ধন তৈরি করার মাধ্যমে ফসফেটগুলোকে যুক্ত করবে। এখন দেখো এদিকের 5 নাম্বার কার্বনে কিন্তু একটা ফসফেট যুক্ত থাকে সবসময়, এই 5 নাম্বার কার্বনের ফসফেটটা কিন্তু আর কারোর সাথে যুক্ত নাই, কোনো 3 নাম্বার কার্বনের সাথে যুক্ত নেই। তাহলে এদিকে 5 নাম্বার কার্বনের ফসফেটটা যেহেতু মুক্ত অবস্থায় আছে, সেই প্রান্তকে বলবো আমরা 5 প্রাইম প্রান্ত। আর এদিকে 3 নাম্বার কার্বন দেখো কোনো ফসফেটের সাথে যুক্ত নেই, 3 নাম্বার কার্বন এখানে যে ওএস থাকে সেটা, তাহলে এই প্রান্তটাকে আমরা কি বলবো? এই প্রান্তটাকে বলবো আমরা 3 প্রাইম প্রান্ত। তাহলে যেদিকে 3 নাম্বার কার্বন মুক্ত অবস্থায় থাকবে সেটাকে বলবো 3 প্রাইম, আর যেদিকে 5 নাম্বার কার্বনের ফসফেট মুক্ত অবস্থায় থাকবে সেটাকে বলবো 5 প্রাইম। এখন আমরা এখানে সুগার গেল, ফসফেটগুলো দেখো কী কী গেল। এখানে তিনটা উপাদানের মধ্যে আমাদের সুগারও শেষ এবং ফসফেটও শেষ, তো বাকি হচ্ছে নাইট্রোজেনাস বেস। তো নাইট্রোজেনাস বেসগুলো আসো কীভাবে যুক্ত থাকে। তো নাইট্রোজেনাস বেসগুলো দেখো, এই যে নাইট্রোজেন বেসগুলো, ধরো এখানে এডিনিন আছে, তো এই এডিনিনটা যুক্ত থাকবে হচ্ছে 1 নাম্বার কার্বনের সাথে। ধরো এখানে গুয়ানিন আছে, ঠিক আছে, গুয়ানিনটা যুক্ত থাকবে 1 নাম্বার কার্বনের সাথে। তাহলে নাইট্রোজেনাস বেস সুগারের কত নাম্বার কার্বন বা ডিঅক্সিরাইবোজ সুগারের 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত থাকবে। তাহলে এখানে ধরো আছে ধরো থাইমিন, তাহলে থাইমিনটা কত নাম্বার কার্বনের সাথে? 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত থাকবে। তাহলে নাইট্রোজেনাস বেস সবসময় সুগারের কত নাম্বার কার্বনের সাথে যুক্ত থাকবে? 1 নাম্বার কার্বনের সাথে। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যদি এখানে এডিনিন থাকে তাহলে এই জায়গায় কি থাকবে? তার বিপরীতে তার পাশাপাশি থাকবে থাইমিন। তাহলে এডিনিন থাকলে সেখানে থাকবে হচ্ছে থাইমিন, ঠিক আছে। মনে রাখবে এই যে নাইট্রোজেনাস বেসটা এখানে 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত হয়েছে, এখানে যে বন্ধনটা তৈরি হয়েছে এই বন্ধনের নাম হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। অনেক সময় আসে ডিএনএতে কোন বন্ধন থাকে, তো বন্ধনগুলো কোনটা কোনটা থাকে এগুলো আমাদের মনে রাখতে হবে, গ্লাইকোসাইডিক বন্ধন, ঠিক আছে। তাহলে নাইট্রোজেনাস বেস সুগারের সাথে 1 নাম্বার কার্বনের সাথে কি বন্ধন দ্বারা? গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে এখানে দেখো গুয়ানিন আছে, তাহলে এখানে কি হবে? এখানে থাকবে সাইটোসিন, এখানে থাইমিন আছে, এখানে থাকবে কি এডিনিন, ঠিক আছে। এখন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি নাইট্রোজেনাস বেসের কথা, তো এখানে কোথায় কতটা নাইট্রোজেনাস বেস থাকবে? এখানে থাকবে হচ্ছে দুইটা নাইট্রোজেনাস বেসের মধ্যে এখানে থাকবে দুইটা হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে, দুইটা হাইড্রোজেন বন্ধন। আর এখানে থাকবে কি তিনটা হাইড্রোজেন বন্ধন, তিনটা হাইড্রোজেন বন্ধন কাদের মধ্যে? সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে তিনটা হাইড্রোজেন বন্ধন, এডিনিন থাইমিনের মধ্যে দুইটা হাইড্রোজেন বন্ধন, এখানেও দুইটা হাইড্রোজেন বন্ধন থাকবে। তাহলে আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা হেলিক্স, একটা হেলিক্স হচ্ছে কি 5 প্রাইম থেকে তোমার কোন দিকে, একটা হেলিক্স হচ্ছে তোমার 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী, আর একটা হেলিক্স হচ্ছে 3 প্রাইম থেকে 5 প্রাইম থেকে 3 প্রাইম, একটা হচ্ছে 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী, মানে পরস্পর উল্টা, 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী একটা, বুঝছো? এই হেলিক্স দুইটা পরস্পর কি বিপরীত না? দেখো তো, সেজন্য এই দুইটা হেলিক্সকে বলা হয় পরস্পর অ্যান্টি প্যারালাল। তাহলে এইগুলো যদি আমরা একটু আঁকি এভাবে, দেখো ডিএনএ গঠন আমরা যে এভাবে দেখি, এখানে মূলত কি থাকে, এখানে থাকে হচ্ছে এই সুতার মধ্যে ধরো এরকম দুইটা হেলিক্স বা সুতা আমরা দিই, যে হেলিক্স বা সুতাগুলোর মধ্যে মূলত কি থাকে sugar phosphate, sugar phosphate, sugar phosphate এভাবে। তাহলে এখানে মূলত সুগার এবং ফসফেট আছে। আর এখানে যে দাফের মতো আমরা দিই এগুলো হচ্ছে নাইট্রোজেনাস বেস। তো নাইট্রোজেনাস বেস আছে এখানে এডিনিন, এখানে আছে তোমার গুয়ানিন, এখানে আছে তোমার থাইমিন, ঠিক আছে। তো এডিনিনের বিপরীতে কি থাকবে? থাইমিন, সাইটোসিনের গুয়ানিনের বিপরীতে সাইটোসিন, থাইমিনের বিপরীতে এখানে থাকবে কি এডিনিন। এটা 5 প্রাইম প্রান্ত হলে এটা কি প্রান্ত? 3 প্রাইম প্রান্ত। আর এটা 3 প্রাইম প্রান্ত হলে এটা কি 5 প্রাইম প্রান্ত, ঠিক আছে। এখন দেখো এদের মধ্যে কি আছে, এখানে আছে দুইটা হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে, এখানে আছে কয়টা? তিনটা হাইড্রোজেন বন্ধন। আর এখানেও কয়টা হাইড্রোজেন বন্ধন? এখানেও দুইটা হাইড্রোজেন বন্ধন আছে, ঠিক আছে। এখন একটা বিষয় বুঝো, ডিএনএর মধ্যে এই যে একটা সুগার, একটা নাইট্রোজেন বেস এবং একটা ফসফেট, এই তিনটা জিনিসকে, একটা ফসফেট, একটা নাইট্রোজেনাস বেস, একটা ফসফেট, একটা সুগার এবং একটা নাইট্রোজেনাস বেস, এই তিনটা জিনিসকে একসাথে বলা হয় নিউক্লিওটাইড। তাহলে এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, ঠিক আছে, এটা একটা নিউক্লিওটাইড। তাহলে এরকম ডিএনএর মধ্যে অসংখ্য নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড কি? একটা সুগার, একটা নাইট্রোজেনাস বেস এবং একটা ফসফেট, এই তিনটা জিনিসকে নিউক্লিওটাইড বলে। তাহলে ডিএনএর মধ্যে অসংখ্য নিউক্লিওটাইড থাকে, তো ডিএনএকে আমরা ফলি নিউক্লিওটাইডও বলতে পারি। ডিএনএ আরএনএকে কি বলা হয়? ফলি নিউক্লিওটাইড, কারণ ডিএনএ আরএনএর মধ্যে অসংখ্য নিউক্লিওটাইড থাকে। কথা বোঝা গেছে? আচ্ছা, এরপর আমাদের যে ডিএনএ যে হেলিক্সটা দেখো, যদি আমরা একটু লক্ষ্য করি, এই যে হেলিক্সটা, দুইটা হেলিক্স আছে, এই হেলিক্সগুলো কিন্তু কি থাকে তোমার সোজাসুজি থাকে না, এগুলো আমরা জানি এরকম পেঁচিয়ে যায়, ঠিক আছে। এখন ধরো এটা হচ্ছে 5 প্রাইম, 5 প্রাইম থেকে এটা 3 প্রাইম, এটা 3 প্রাইম হলে এটা হচ্ছে 5 প্রাইম। এখন খেয়াল করো তো, এই যে হেলিক্সগুলা পেঁচে যায়, তো বলা হচ্ছে এরকম একটা পেস দিতে তোমার 10টা নিউক্লিওটাইড লাগে। এখানে দেখো, এখানে কয়টা নিউক্লিওটাইড আছে, আমি মাত্র এখানে কয়টা নিউক্লিওটাইড আঁকলাম, এখানে আঁকলাম এই যে একটা, দুইটা, তিনটা পরপর নিউক্লিওটাইড আছে, কিন্তু একটা পেসকেতে এখানে প্রায় 10 জোড়া নিউক্লিওটাইড লাগে। তাহলে ডিএনএ এক পেসে কয়টি নিউক্লিওটাইড থাকে? 10টি নিউক্লিওটাইড থাকে, ঠিক আছে। তো এটা আমরা মনে রাখবো। একটা নিউক্লিওটাইড থেকে ধরো এই দুইটা নিউক্লিওটাইড, এই দুইটা নিউক্লিওটাইডের মধ্যবর্তী যে ব্যবধান, যদি আমরা একটু দেখি ব্যাপারটা, দুইটা নিউক্লিওটাইডের মধ্যবর্তী যে ব্যবধান থাকে, একটা নিউক্লিওটাইড এবং এই নিউক্লিওটাইড, দুইটা নিউক্লিওটাইডের মধ্যবর্তী ব্যবধানটা হচ্ছে বলা হচ্ছে 3.4 আংস্ট্রম, ঠিক আছে, বুঝছো? তাহলে ডিএনএর এক পেজের দৈর্ঘ্য কত? ডিএনএর এক পেজের মধ্যে কয়টা নিউক্লিওটাইড থাকে? ডিএনএর এক পেজের মধ্যে এরকম এক পেজে তোমার 10টি নিউক্লিওটাইড থাকে, 10টি নিউক্লিওটাইড থাকে, ঠিক আছে? এখন 10টি, তাহলে একটা নিউক্লিওটাইডের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3.4 আংস্ট্রম, তাহলে 10টি নিউক্লিওটাইডের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 34 আংস্ট্রম। সেজন্য আমরা বলতে পারি ডিএনএর একটা পেজের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 34 আংস্ট্রম, ঠিক আছে? এখন ডিএনএর দুইটা হেলিক্স, এই যে একটা হেলিক্স, এই একটা হেলিক্স, দুইটা হেলিক্সের মধ্যবর্তী যে ব্যাস, ঠিক আছে, এখানে যে দুইটা হেলিক্স আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে হচ্ছে এটা একটা হেলিক্স এবং এটা একটা হেলিক্স, এই দুইটা হেলিক্সের মধ্যবর্তী যে দূরত্ব বা ব্যাস সেটা হচ্ছে তোমার কত? 20 আংস্ট্রম, ঠিক আছে, 20 আংস্ট্রম, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে, 2 ন্যানোমিটার বা 20 আংস্ট্রম, ঠিক আছে। তাহলে আমরা আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছি। তো এটাই হচ্ছে তোমার ডিএনএ এর ভৌত গঠন ওয়াটসন ক্রিকের যে মডেল, এটা অনুযায়ী। তো আমরা যদি বই থেকে আরেকটু পড়ে নিই তাহলে ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে সবার কাছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।